আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলবো যে কেন শেয়ার মার্কেটে যে গোল্ডের বাজার, যে স্বর্ণের দামটা কেন বাড়ে এবং কি কেন কমে, সেটাই আজকে আপনাদেরকে বলবো। ঠিক আছে, এই যে এখানে ধরেন আমি প্রাইস অ্যাকশন দিলাম, যেরকম 25, আবার 26, 27, 28, 29। এটা বেশি ম্যাটার না, তাই ওইরকমভাবেই করলাম না। ধরেন এটা ধরেন প্রাইস আসা, এটা হলো প্রাইস অ্যাকশন। এখন মার্কেট, এখন আমাদের মাঝে ধরেন মানে ধরেন আমাদের এখানে মানে মোট ট্রেডার ধরেন পাঁচজন, কয়জন? পাঁচজন। আমরা আলাদা করে পাঁচজন, এই যে পাঁচজন। এখন এই পাঁচজনে দুজন দিছে সেলের জন্য। এটা হলো মার্কেট, এটা হলো মার্কেট, এটা হলো এই মার্কেট আপ ডাউনের জন্য, এটা হলো মার্কেট। এখন আমাদের এখানে ধরেন ট্রেডার আছে পাঁচজন। এখন এই যে পাঁচজন ট্রেডার, পাঁচজনে আলাদা আলাদা লাইসেন্স করছে, মানে অ্যানালাইসিস কইরা বুঝতে পারছে, দুইজনে বুঝতে পারছে যে না, মার্কেটটা আপের দিকে যাবে, আপের দিকে যাবে। ওই দুজন, মোট ছিল আমাদের পাঁচজন, পাঁচজনের ভিতর উপরে দিছে, উপরে আপের জন্য ট্রেড নিছে দুইজন, এরা হলো আপের জন্য নিচ্ছে। আবার আরও দুইজনে অ্যানালাইসিস দিয়া, অ্যানালাইসিস করে বুঝতে পারছে যে না, মার্কেটটা ডাউন দিকে যাবে, ডাউনে যাবে। এখন ওই দুজনে ধরছে ডাউনে, দুজনে ডাউনে। এখন দুইজন আপে ধরছে, দুইজন ডাউনে ধরছে। যখনই ঠিক এই মুহূর্তটা আসে, তখনই কি করে ডুজি ক্যান্ডেল হয়। যেরকম এই যে মাঝের মধ্যে দেখেন না, যে এরকম কইরা এরকম একটা ডুজি ক্যান্ডেল হয়। ডুজি ক্যান্ডেলটা ঠিক তখনই হয়। আর বাকি যে একজন আছে, পাঁচজনের ভিতরে যে একজন আছে, এই একজন যদি আপে ধরে, ওই একজন যদি আপে ধরে তাহলে মার্কেটটা যাইবে ডাউনের দিকে, ওই একজন যদি ডাউনে ধরে তাহলে মার্কেটটা যাবে আপের দিকে। ঠিক এইভাবে স্বর্ণের বাজারটা, এই যে সোনার দাম যে বাড়ে কমে, ঠিক এই আমাদের কারণেই আমরাই ক্যান্ডেলটাকে ওই দিকে নেই এই দিকে নেই। আবার যদি এরকম আনলাম, ঠিক আছে, যে ওই একজন যে আপে ধরছে, তাহলে এই যে এই দুজনের প্রায় এই মার্কেটে কোনো লস নেই, মার্কেটে কখনো লস নাই। এটা আমার টাকা, এটা যেমন এই যে ডাউনের টাকা আপে দেয়, আপের টাকা ডাউনে দেয়, আর বাকি যে ওই একজনেরটা সে মার্কেটে লাভ নেয়। আবার দেখেন না যে দুটা একটু ফাঁক নেয়, এটা হলো সুদ। সুদটা কোনো সময় প্রায় বেশি নেয়, আবার কোনো সময় কম। সুদ এটা হলো ইসের জন্য যে অ্যাপটা, যে মার্কেটের অ্যাপটা তৈরি করছে সেই সুদটা নেয়। আর এই যে ডাউন আর হলো আপ, এই দুজনের ভিতরে যে বেজোড়ে থাকবে, যে একা থাকবে, তার উপরে নির্ভর হবে। আর এটা হলো ম্যান দিয়ে বুঝে এলাম। আবার এটা হলো প্রাইস দিয়েও, প্রাইস অ্যাকশন দিয়েও হয়। প্রাইস অ্যাকশন দিয়ে কীরকম, এই ধরেন এই ই করেন, এই আপের জন্য আমি ট্রেড নিলাম, আপের জন্য ট্রেড নিলাম কত, কয় ডলার, ধরেন $1 নিলাম, $1 আপের জন্য নিলাম আমি $1, ডাউনের জন্য ট্রেড নিলাম $2, $2। অ্যান্ড ডাউনের জন্য $2 নিলাম, তখন ডাউনের জন্য আমি নিলাম ধরেন $1 নিলাম, $1 দিই, $1 নিলাম। এখন আর একজন $1 $1 করে দিলাম, পরে যে আর একজন, তখন এই $1 $1 যখন মাইনে ইয়ে থাকবে তখনই একটা ডোজি ক্যান্ডেল হবে, ঠিক এরকম একটা ডোজি ক্যান্ডেল হবে। আর যদি আর একজন যদি আবার ইয়ের দিকে ধরে আপের দিকে হয়, হ্যাঁ আপের দিকে এই এক এক যখন আমি এই মানে যেরকম জোড়া থাকবো তখনই ডোজি ক্যান্ডেল হবে। যখন এই বিজোড় হবে, বেজোড়টা যখন আপের দিকে থাকবে তখন যাবে ডাউনের দিকে, আর যদি ডাউনের দিকে থাকে তাহলে যাবে আপের দিকে। এখন প্রাইস আছে মোট আপের জন্য $1, ডাউনের জন্য $1।
বুঝলে? ডাউনের জন্য $1। এখন যদি আপের জন্য আবার আর $1 হইয়া যায়, আর $1 একজনের ট্রেড নিল, তখনই এটা আবার ডাউনের দিকে চলে যাব। এটা যখন আপের দিকে নিব তখন আপের জন্য মোট কয় ডলার হইল? আপের জন্য $2। এটা হলো আপে, আর ডাউনের জন্য হইল $1। এখন মার্কেটটা কোথায় যাবে? নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে মার্কেটের কাছে লাভ। আমার টাকাটাই আপনাকে দিচ্ছে, আপনাকে টাকা আমার, আপনার টাকাটাই আমাকে দিচ্ছে। আবার এটাকে যদি জুয়া বলেন, জুয়াও না, জাস্ট মার্কেটের মানে আমার টাকা আমার। আর যদি পারেন মানি ম্যানেজমেন্ট করে চলতে, তাহলে ঠিক প্রফিট করতে পারবেন। বুঝতে পারছেন? এভাবেই মার্কেটটা চলে, এভাবেই একটা সোনার দাম এভাবেই কমে, এভাবেই বাড়ানো হয়। বুঝতে পারলেন?